নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে গেল এনআইটি আগরতলার বাস গাড়ি, গুরুতর আহত পাঁচজন। দুর্ঘটনায় এনআইটি আগরতলার বাস গাড়ি। ঘটনা বুধবার ত্রিপুরার রানীর বাজার এলাকায়। এই দুর্ঘটনায় আহত হয়েছে মোট পাঁচজন। আহতদের মধ্যে তিনজন ছাত্রী, অন্য দুজন বাস গাড়ির চালক এবং সহকর্মী। আহতরা হলো তামান্না দাস তালুকদার, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর এলাকায়। দ্বিতীয় বর্ষের প্রোডাকশন বিভাগের ছাত্রী স্নিগ্ধা পাল, বাড়ি আগরতলা মিলন চক্র এলাকায়। দ্বিতীয় বর্ষের প্রোডাকশন বিভাগের ছাত্রী একা মজুমদার, বাড়ি আগরতলা। শেষ বর্ষের এমএসসি ফিজিক্স বিভাগের ছাত্রী। বাস গাড়ির চালক শঙ্কর দাস এবং সহকর্মী অভিষেক সিনহা।
ঘটনাটা কি হয়েছে বা কয়জন আহত হয়েছে এখানে?
ও তো সেরকম ধরনের কেউ নাই, এটা একটা বাস ডিরেলড হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন ওই যে পুশরোডটা যা আছে না, মেকানিক্যাল ফেইলারে। তো লাকিলি ঈশ্বরের কৃপায় সেরকম কিছু হয়েছে না। মাইনর স্ক্র্যাচ যারা, তাদেরকে হাসপাতালে, লোকাল হাসপাতালে পাঠানো হয়েছে।
কয়জন স্যার এরকম মাইনর?
আপাতত চারজনের খবর পাওয়া গেছে এইটাই।
বর্তমানে আহতদের চিকিৎসা চলছে আগরতলা জিবিপি হাসপাতালে। জানা গিয়েছে, বাস গাড়িটির ব্রেক জ্যাম হওয়ার কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে গিয়ে পড়ে যায়।
কলেজে সকালবেলা যখন বাস আসছিল, তো সোজা রাস্তার ভিতরেই ব্রেক লক হয়ে গেছিলো। তো ব্রেক লক হওয়ার লিগা কী হয়েছে, বাস স্কিড হয়ে গেছে আর কি। বাস যেহেতু স্কিড হয়ে গেছে না, বাস যেহেতু স্কিড হয়ে গেছে, স্কিড হয়ে জলে পড়ছে। নর্মাল অ্যাক্সিডেন্ট হইতেই পারে ঠান্ডার দিন এমনিতে। তো এটাই আর কি, কয়েকজন ইনজুরি হয়েছে, that is it.
আমরা তো এস ইউজুয়াল বাসে যাইতেছিলাম, তো সাডেনলি তোমার মেবি একটা অটো আইসলো, তো অটোরে সাইড দিতে গিয়া তো জাস্ট মানে বাসটা চলে পুকুরে পড়ে গেছে আর কি।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
এনা এনআইটির একদম কাছাকাছি আসলো।
ওই সময় মানে বাসের মধ্যে কতজন ছাত্রছাত্রী ছিল?
অলমোস্ট 40।
কয়টার সময় হয়েছে ঘটনা?
অ্যারাউন্ড 9টা।
কি বাসটা কি পুকুরের মধ্যে পড়ছিল নাকি?
হ্যাঁ, পুকুরের মধ্যে।
তো পরে আপনাদের মানে কে উদ্ধার করে বা হাসপাতালে?
ইমার্জেন্সি এক্সিট ওপেন করা, দেন একজন একজন করে তুলে নিছে আর কি।
এর মধ্যে কতজন আহত হয়েছে?
আহত তো এজ সাচ হয়েছে না, জাস্ট মেন্টালি ট্রমাটাইজড আর কি স্টুডেন্টস, আর সেরকম সিভিয়ার ইনজুরি কেউরই হয় নাই।
গাড়িটা কি স্পিডে আসলো এমনিতে?
না, নর্মালি আসলো।
জীবিত কতজন আনা হয়েছে?
পাঁচজন নাকি আমি কইতে পারি না।
এর মধ্যে গুরুতর আছে কেউ?
না না না, সবাই নর্মাল, জাস্ট কন্ডাক্টরের মেবি একটু ব্যথা পাইছে, আর বাকিরা মোটামুটি নর্মাল।
ড্রাইভারের অবস্থা কিরকম?
ঠিক আছে।
কোনখানে যাইতে আসলে এমনিতে?
কলেজ।
কি নাম?
স্নিগ্ধা পাল।